আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু নতুন বছরের জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি, একেবারে 31st নাইটের জন্য। ছোট বোন বড় বোন চাইলে মা মেয়েও কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। এখানে টপস আছে, একটু লং টাইপের আছে, একটু সেমি লং টাইপের আছে। ইউএন বিউটিফুল থেকে দেখাবো এগুলো একেবারে লেটেস্ট কালেকশন 2025-এর। দোকান হচ্ছে 3/64, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। বাচ্চাদের ড্রেস, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, বিভিন্ন ধরনের ড্রেস পেয়ে যাবেন। উইন্টারেরও অনেক ফ্যান্সি কালেকশন এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখেন কি কোয়ালিটি, দেখেন একদম ব্র্যান্ড কোয়ালিটি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ওয়েস্টার্ন হচ্ছে পার্টি ওয়্যার,
কাপড় কালার গ্যারান্টি আছে।
কাপড় এবং কালারের গ্যারান্টি হবে। এবং এই টপসগুলো দেখতে কতটা ফ্যান্সি জাস্ট দেখেন, ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক ভালো। জি,
সাইজটা হবে 34-36 থেকে 40-42 পর্যন্ত।
মানে এত সাইজ দিচ্ছেন,
জি জি, এগুলো 34-36 থেকে 40-42 ইচ্ছা করলে বড় বোন ছোট বোন বা মা মেয়ে ম্যাচিং করে পড়তে পারবে।
ম্যাচিং করে পরা যাবে
নিউ ইয়ারের জন্য আসতেছে 2025-এর নতুন টপস।
মাশাআল্লাহ। ঠিক আছে, ওকে।
আচ্ছা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবার। প্রাইস সব এভারেজ 1050, সব টপসগুলো, এগুলো শর্ট টপস 1050, মানে জিন্স দিয়ে, লেগিংস দিয়ে, স্কার্ট টপ দিয়ে, স্কার্টের সাথে পরতে পারবে।
আচ্ছা, সব টপসগুলো একদম 1050 হবে এগুলো, ঠিক আছে। ওয়েস্টার্ন টপস, এই যে দেখেন, ওকে, এগুলো কিন্তু ব্র্যান্ডেড টপস ফিয়ার্স,
1050 এগুলো। এবং কাপড় কালার গ্যারান্টি, সেলাই কাপড় কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
সেলাই এবং কাপড় কালার গ্যারান্টি হয়ে যাবে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে,
আজকে অনেক ডিজাইন, এই জন্য একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি।
অনেক ডিজাইন, ঠিক আছে।
দেখেন এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিন 50,
এই যে দেখেন, দাম হবে 1050। এই যে দেখেন সুন্দর পিঙ্ক কালার, দেখেন এই ডিজাইনটা একটু ভালো করে বুঝিয়ে দিই আমি। দেখেন এখানে একটা কাট করা আছে কিন্তু, ও মাই গড ফিয়ার্স, ফেব্রিক্স না ধরলে বুঝবেন না মানে এগুলো কি কোয়ালিটি। এই যে দেখেন টপস, দেখেছেন এই জায়গাটা কুচি কুচি করা আছে, একেবারে কিন্তু ব্র্যান্ডেড টপস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। মাত্র প্রাইস হয়ে যাবে 1050 টাকা এই শর্ট টপসগুলো, ঠিক আছে।
1050, অরিজিনাল বোম্বের কালেকশন, বোম্বে কালেকশন।
অরিজিনাল একদম বোম্বের কালেকশন। এটা দেখেন কি সুন্দর একটা শার্ট, মাশাআল্লাহ, ওকে ঠিক আছে। অরিজিনাল বোম্বের কিছু টপস দেখাচ্ছি নিউ ইয়ারের জন্য, ঠিক আছে। New year collection for teenage to adult, ঠিক আছে, teenage to adult collection. Price থাকছে 1050। এটাও কিন্তু সুন্দর, দেখেন সাইড দিয়ে এই কাটওয়ার্কটা করা আছে, স্টোন করা আছে, নিচেও কিন্তু কাটওয়ার্কটা করা আছে, স্টোনটা করা আছে, ওকে। কালারটা সো নাইস, এটার মধ্যে কয়েকটা কালার আছে। বাহ, ব্রাউনটা তো খুব সুন্দর। এটা দেখেন এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে, ওকে। এটা দেখেন, প্রাইস হবে মাত্র 1050 টাকা, অরিজিনাল বোম্বে টপস, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একদমই দেরি করবেন না, এগুলো কিন্তু লেটেস্ট এসেছে নিউ ইয়ারের জন্য। যার যার মনে হবে যে না আমি এটা নিব, অবশ্যই অর্ডার করে ফেলবেন। ওয়াও, এটা আবার হচ্ছে রেড, দেখেন এখানে কারচুপি কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, খুবই সোভার নাইট পার্টির জন্য, এবং ফ্যাব্রিক্সও কিন্তু জাস্ট ওয়াও। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দারুণ, ঠিক আছে। হট পিঙ্কের মধ্যে দাম থাকছে 1050। এই যে দেখেন সাইজ পেয়ে যাচ্ছেন একদম 34 থেকে 44 পর্যন্ত, হ্যাঁ 34 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে ক্র্যাপ করা, এই যে দেখেন, ঠিক আছে। ওয়াও, এটা তো সুন্দর শার্টটা দেখতে পাচ্ছেন, মিয়াও, হ্যাঁ মিয়াও। এখানে একটা মেবি লেডিস ফেস আছে, তাই না?
জি জি, এটা কিন্তু টেল কাট, হ্যাঁ, সামনে শর্ট পিছনে লং।
নিচে আবার হচ্ছে টেল কাট করা, পিছনে লং, খুব সুন্দর স্টাইলিশ।
এবং ব্যাক সাইডটাও এটা দেখা দিই, এই যে ব্যাক সাইডটা দেখেন কুচি করা,
এই যে ব্যাক সাইডটা দেখেন কত স্টাইলিশ টপস দেখেন। যারা টপস পরতে পছন্দ করেন আপুরা, তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
সেম। এই যে এটা সামনে ফ্রন্ট সাইডটা এরকম, পিছনে আবার কুচি করা, মানে বডিটা ফিটিং হয়ে যাবে।
এই যে দেখেন পিছনে এরকম কুচি করা, রাইট আছে, দুটি কালার আছে।
এই যে দুটা কালার এটাতে,
এই যে দেখেন বোম্বে Tops collection. এটা দেখেন মাশাআল্লাহ, দেখেছেন কি সুন্দর একটা শার্ট।
একটু নিউজ প্যাটার্নে নিউজ স্টাইলের
এটা দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো কি সুন্দর, ব্লেজার কাট কলার, রাইট।
এর কাঠকোলা,
এটা সেম আরেকটা হচ্ছে কালার। আজকের টপসগুলো জাস্ট ওয়াও, ব্র্যান্ডের কালেকশন। আমরা এখন দেখাবো একটু স্টাইলিশ সেমি লংগুলো। এই যে দেখেন স্টাইলিশ সেমি লং, সাইড দিয়ে এই যে এরকম ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিক্সটা এত এক্সক্লুসিভ।
এবং পিছনে হিডেন জিপার দেওয়া আছে, এবং পিছনে হিডেন
আচ্ছা, হিডেন জিপার আছে পিছনে, ঠিক আছে।
পড়বে 1300 টাকা,
আচ্ছা, এই টপসগুলোর প্রাইস হবে 1300 টাকা, বোম্বে কালেকশন।
1300 টাকা প্রাইসটা পড়বে 1300 টাকা।
সেমি লং এর প্রাইস হবে 1300 টাকা। এটারও কি সেই 34 থেকে
এটা 34 থেকে একদম 42 পর্যন্ত।
42 পর্যন্ত, ঠিক আছে।
জি জি,
ওকে, এটা দেখেন, এই দেখেন সব হচ্ছে বাহিরের কালেকশন। এই যে দেখেন এই জায়গার ডিজাইনটা দেখেন, ক্র্যাপ করা দেখেন। এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ইউএন বিউটিফুল থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেরি করবেন না। এটা হচ্ছে রেড, সুন্দর করে আপনার বাবল করা। ফ্যাব্রিক্সটা দেখেন কত এক্সক্লুসিভ। কোমরে একটা আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর বেল্ট। বাহ, ইয়েলো কালারটা দেখেন, ইয়েলোটা কত সুন্দর। এবং এই ধরনের ইয়েলোগুলো কিন্তু যে কোনো টোনেই I hope মানিয়ে যাবে। এটা দেখেন একটু শার্ট লুকের একটা ডিফারেন্ট টপস, কোমরে একটা এরকম বেল্ট দেয়া আছে, ঠিক আছে। এটা শার্ট, একটা এক্সক্লুসিভ শার্ট দেখেন। ফ্যাব্রিক্সটা ভিউয়ার্স টাচ করলে বুঝবেন। এই যে দেখেন এটা সুন্দর একটা ইয়েলো, এটা দেখেন
কোমরে বেল্ট দেওয়া আছে,
এটা কোমরে বেল্ট দেয়া আছে, ওকে সুন্দর, ঠিক আছে। প্রাইস থাকছে 1300 টাকা।
1300 টাকা।
এটা দেখেন এটাও কিন্তু খুব স্টাইলিশ, একদম টিনেজদের জন্য খুব দারুণ একটা কালেকশন। এই যে দেখেন, বাহ, আজকের টপসগুলো কিন্তু একদমই ওয়াও কোয়ালিটির, ওয়াও কালেকশন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন জাস্ট আপনারা, আশা করছি সবার ভালো লাগছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। প্রাইস থাকছে এই সেমি লংগুলোর 1300 করে, একেবারে 42 পর্যন্ত বডি পেয়ে যাবেন।
1300 টাকা। 2 পর্যন্ত বডি,
এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে একটা টপস, ঠিক আছে। আপনারা যখন লেগিংস দিয়ে পরবেন তখন কিন্তু অনেক ভাল লাগবে।
একদম টিনেজ থেকে বড়রা।
টিনেজ থেকে শুরু করে আপনারা একদম যারা অ্যাডাল্ট আছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো দেখেন। এটার ঘেরটা কত সুন্দর দেখেছেন? এটা দেখেন, কোমরে বেল্ট দেওয়া আছে, স্টোন করা আছে।
কোমরে বেল্ট দেওয়া আছে,
এটা দেখেন, ওকে, মেরুন কালার। এই যে দেখেন সুন্দর ব্ল্যাক কালার, ছিটানো ছিটানো ই আছে। এটা দেখেন মাশাআল্লাহ,
কোটি টপস,
কোটি টপস, ঠিক আছে, কোটি টপস। এটা দেখেন, এটা দেখেন হাইনেক করা, এখানে আপনার হচ্ছে টেকেন করা আছে, কোমরে একটা সুন্দর স্টাইলিশ একটা বেল্ট দেয়া আছে।
বেল্ট দেওয়া আছে
এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার। দেরি করবেন না, ঝটপট নিয়ে নেবেন এই ফ্যাশনেবল টপসগুলো, ঠিক আছে। টিনেজ টু একদম হচ্ছে অ্যাডাল্ট আপুদের জন্য, আপনারা যে যে নিতে চান একদম দ্রুত গতিতে ভাইয়াদের সাথে যোগাযোগ। প্রাইস ছিল মাত্র 1300 টাকা, ঠিক আছে।
টাকা,
একেবারে অরিজিনাল বোম্বে টপস এগুলো। এই যে দেখেন, সেলাই গ্যারান্টি, এভরিথিং গ্যারান্টি, ঠিক আছে।
একদম কাপড় কালার সেলাই গ্যারান্টি।
এটা দেখেন লাস্ট পিস, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
এটা লাস্ট পিস।
ওকে, ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। 3/64 third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। খুচরা ও পাইকারি বিক্রি করা হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।